বলি তো কোথায়?
আচ্ছা মা, হ্যাঁ ওইটাই ভয় খাচ্ছিল তুমি।
তাহলে কিসের জন্য ভয় খাচ্ছে বল? বারণ করবি।
আচ্ছা আচ্ছা মা, হ্যাঁ।
আমি তোকে সাহস দিচ্ছি, আমি তোকে আদেশ দিয়েছি।
আজ ছিল শনিবার, তো শনিবার দিনে আমরা গিয়েছিলাম এই বড় মায়ের কাছে। বড় মায়ের যে ভর হয় শনিবার মঙ্গলবার, তো সেই ভরটাই দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আর এর ঠিকানাটা কোথায় সেটা জানতে হলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যে বড় ভিডিওটা আছে, আগের দিনের বড় ভিডিওটা, সেই ভিডিওটা দেখলে পরেই সেখানে ফোন নাম্বার শুধু দেওয়া আছে। ভিডিওটা ভালো করে দেখবেন, ডেসক্রিপশন বক্স ফলো করবেন, তাহলেই ফোন নাম্বার, ঠিকানা সব কিছু পেয়ে যাবেন। তো দেখো এখানে প্রথমে মা কী করলেন, মা প্রথমে পুজো করে নেন, আগে পুজোটা সেরে নেন। তো তিনটে রেখাবি আছে আর তিনটে এখানে ত্রিশূল রয়েছে, আর একটা ত্রিশূল মায়ের পায়ের কাছে আছে। টোটাল 4টে ত্রিশূল আছে। তো প্রথমে মা পুজো করে তারপরে মাকে আরাধনা করেন। এই হচ্ছে সেই বড় মা। তো পুজো হয়ে গেছে, এবার শাঁখ বাজিয়ে আরাধনা করবেন। আর ভরটা কী হচ্ছে, মানে ভরটা কী এরকম হয়, ভরে কী কী বলেন সেটাও দেখাবো। 1 টাকা, মাত্র 1 টাকা ধরলে পরেই 1 টাকা দিয়ে এখানে দিলে মা কিন্তু সমস্ত কিছু সব ভরে বলে দেন। তো সেটাই দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা পেয়ে যাবে। তো দেখো কীভাবে ভর হচ্ছে।
এই আমাকে তোকে ভয় খেতে বারণ কর।
কি কেন মা,
শুনতে পেয়েছে? ভয় খাচ্ছে।
কেন?
আমার আদেশ যেটুকুনি সেইটুকুনি করতে বলবি, ওর কোনো ভয় নাই।
হ্যাঁ সে
আমি দিয়েছি বলি তো কোথায়?
আচ্ছা মা, হ্যাঁ ওইটাই ভয় খাচ্ছিল তুমি।
তাহলে কিসের জন্য ভয় খাচ্ছে বল? বারণ করবি।
আচ্ছা আচ্ছা মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তোকে সাহস দিচ্ছি, আমি তোকে আদেশ দিয়েছি। তাহলে কেন কিসের জন্য ভয় খাচ্ছে বল?
আচ্ছা মা বলবো।
ওকে বারণ করবি।
আচ্ছা
আমার কোনো অসুবিধা নেই, আমার সব ঠিক আছে। আমি তো বলিয়ে দিয়েছি, আমি সব ঠিক করে দেবো, ওকে কোথাও যেতে হবে না।
আচ্ছা আচ্ছা মা, হ্যাঁ হ্যাঁ শুনতে পেয়েছি, তুমি শান্ত হও।
শুনতে পেয়েছিস?
তো বন্ধুরা এতক্ষণ যে ভরটা দেখলে, তো এখানে দেখো মা কিন্তু ভরে বলে দিলেন কিছু। এবারে কিন্তু মা মাটিতে গড়াগড়ি দিচ্ছেন, মা মাটিতে লুটিয়ে পড়লেন। তো এরপরে টাকা দিয়ে মানে জিজ্ঞেস করতে হয়, যার যেটা মনের ইচ্ছা, মানে কি জানতে চাইবে, এই সময়তে 1 টাকা দিতে হয়। 1 টাকা নামিয়ে দিয়ে সে তার প্রশ্ন করবে। তো এখানে একজন ভদ্রলোক 1 টাকা দেবেন, সেটাও তোমাদের দেখাবো। উনি কি জানতে চাইছেন আর মা কি বলছেন সেটাও কিন্তু শোনাবো। তো এটা শনিবার দিন আর মঙ্গলবার দিনই কিন্তু হয় মায়ের ভর।
মা সুজি হালদারকে দেখবে?
তোর শরীর তো ঠিকই আছে রে খেপা,
মাথাটা যন্ত্রণা করছে কেন? খুব কদিন ঠান্ডা লাগার জন্য হচ্ছে?
ঠান্ডা লাগিয়েছিস তো? হ্যাঁ, ভয়ের কারণ নেই রে, ভয় খাস না, তোর শরীর ঠিকই আছে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কাজের জায়গাটা খুবই ভালো হয়েছে তোরে,
হ্যাঁ, ভালোটা এরকম। আর বলছি কি যে আজকে থেকে একটা গাড়ি ধরার কথা আছে, তো ভাড়াটা কীরকম হবে, ভালো হবে?
অনেকদিন ধরে তো যোগাযোগ করছিস,
হ্যাঁ, তো এটা ওই জন্যই তো জিজ্ঞেস করতে এলাম কি যে
যেই কাজটা করছিস তার থেকে ভালো, বুঝতে পেরেছিস?
এটা পার্মানেন্ট কাজ মানে?
পয়সা কড়িটা একটু বেশি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকটা ভালো তো?
হ্যাঁ, লোকটা ভালো, যেটা তুই নিজের সুবিধা বুঝবি সেটাই করবি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে এটা ধরে নেবো কাল থেকে।
হ্যাঁ ধর, কথা বলবি, সব ঠিক করেছিস তো,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
কোনো অসুবিধা হবে না,
আচ্ছা, বাদ বাকিটা তুমি দেখবে।
তোর চিন্তা নেই। আমি তো বলেছি তুই আস্তে আস্তে ঠিক বড় হবি, ঠিক পথেই তো এগোচ্ছিস, তোর কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আর ওদিক ওদিক থেকে কোনো অসুবিধা?
না, ওদিক থেকে আমার কোনো অসুবিধা নেই, তোর কিছু করতে পারবে না, আর কিচ্ছু করতে পারবে না রে, তুই ঝেড়ে উঠবি, আর তোর চিন্তা নেই।
হ্যাঁ। আর
আমি তো তোকে কথা দিয়েছি বল,
রমার সঙ্গে আর ওর মেয়ের সঙ্গে একদিন দেখা হয়েছিল, দিয়ে কিছু চিন্তা ভাবনা করছিল নাকি, কিছু বলছিল?
কিন্তু তো তোর সঙ্গে তো যোগাযোগ তো হয়নি, তোর সঙ্গে দেখা দেখি হয়েছে ব্যাস, আর কিচ্ছু হয়নি।
না, ও দেখেছে ও। আর বাড়িতে এসে আলোচনা হয়নি?
বাড়িতে বলেছে যে খুবই ভালো আছে, কোনো তো অসুবিধা দেখতে পাচ্ছি না, আগের থেকে অনেকটাই ভালো আছে, সেসব কথাই হয়েছে, বুঝতে পেরেছিস?
আচ্ছা আচ্ছা আচ্ছা। দিয়ে তারপরে কিছু চিন্তাধারা ওরা?
ওরা এখন কোনো কিছু চিন্তাধারা করেনি, বুঝতে পেরেছিস?
আচ্ছা
এখন ওরা চুপচাপই আছে, তুই চুপচাপ থাক, তোর চিন্তা নেই।
আচ্ছা
তুই যেমন তোকে চলতে বলেছি সেরকমই চলবি, সেরকম মেনে চলবি, কোনো অসুবিধা হবে না, সবই ঠিক আছে তো।
আচ্ছা আচ্ছা। আর ও আচ্ছা।
আমি ঝেড়ে দেবো, পুষ্প দেবো, পুষ্পটা সাথে রাখবি।
আর ও অঞ্জনা যাচ্ছে না নবাবহাট?
না, এখন একটু কমেছে,
আচ্ছা। তো
এখনো নিজের কাজ নিয়ে ব্যস্ত আছে, বুঝতে পেরেছিস?
তা বাবা ভাইয়ের সঙ্গে সম্পর্ক কীরকম?
আগের থেকে অনেকটা কমে গেছে, কথাবার্তা হয় খুবই কম, বুঝতে পেরেছিস?
আচ্ছা আচ্ছা
আগে যেরকম মেলামেশাটা ছিল তার থেকে অনেক কমে গেছে, অনেকটা পরিবর্তন হয়েছে রে খেপা, বুঝতে পেরেছিস?
আচ্ছা
ও নিজের ভুল নিজে বুঝতে পারছে, কিন্তু ও তো প্রকাশ করবে না ভর, ঠিক একদিন করবে, তোর চিন্তা নেই, তোর সন্তান তোর কাছে ঘুরে আসবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে, তুই নিজের লক্ষ্যে তুই নিজে পৌঁছাবি, একদম চিন্তা করবি না।
হুম, দেখছি না।
আমি তো তোকে সাহস দিয়েছি, যেটুকুনি বলবো সেইটুকুনি আদেশ মেনে চলবি, তোর চিন্তা নেই,
হুম হুম হুম। হ্যাঁ, ওই দেখা সাক্ষাৎ তো পাচ্ছি না, তো একটু মনটা খারাপ।
কোনো চিন্তা নেই, আমি তোর সঙ্গে আছি, সব ঠিক আছে,
আচ্ছা, আর ঘর বাড়ি মাদুলি ফাদুলি সব ঠিক আছে?
সব ঠিক আছে। মাদুলি যদি নষ্ট হয় তোর ভেতরে কষ্ট হবে, ছুটে আসতে হবে তোর
কষ্ট হচ্ছিলো আমার, কাল পরশু দিনকে রাত্রিবেলা খুব কষ্ট হচ্ছিলো, ওই জন্যই তো আমি তাড়াহুড়ো করে এলাম।
না, তোর চিন্তা নেই, আমি ঝেড়ে দেবো। পুষ্প তো চান জল করে খেতে পারিস বাবা?
হ্যাঁ, ওইটাই করা হয়নি মা, ওইটা করা হয়নি।
তোকে আমি বারবার বলছি পুষ্প রেখে দিবি।
আচ্ছা,
পুষ যখনই দেখবি তোর শরীরে কষ্ট হচ্ছে আমায় স্মরণ করবি, পুষ্পটা গোটা গায়ে বুলাবি, চান জল করে খাবি, শান্ত হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না রে।
হুম, ঠিক আছে। আর আশেপাশে, আমার বাড়ির আশেপাশে?
ওরা এখন শান্ত হয়েছে, চুপচাপ আছে, নিজে বুঝতে পারছিস তো?
ও, হ্যাঁ, ওই সব বাড়ির সামনেটা একটু ঠিকঠাক করলাম রাস্তাটা, ওটার জন্য পাড়ার লোক অসুবিধা কিছু হয়েছে নাকি?
না, তুই নিজের জায়গায় নিজে কাজ করেছিস।
হ্যাঁ, সেটাই।
আমি তো বলেছি তুই ঠিক একটু একটু করে বড় হয়ে উঠবি, তোর চিন্তা নেই।
বাস বাস, ওই যে একদম একদম না, একদম না।
সেই রকমই তো হচ্ছে রে খ্যাপা। আমি যেটুকুনি বলবো সেইটুকুনি মেনে চলার চেষ্টা করবি, তার বেশি কিছু করবি না, বুঝতে পেরেছিস?
ঠিক আছে, ঠিক আছে। অমনি চলতে পারছি তো?
হ্যাঁ,
ঠিক আছে। আর এমনি সব চারিদিকে ঠিক আছে তো?
সব ঠিক আছে, তোর কোনো অসুবিধা নেই, তুই মনে জোর নিয়ে সেই কাজটা কর, ঠিক টাইমে পৌঁছাবি, ঠিক সময়ে যাবি, বুঝতে পেরেছিস?
ঠিক আছে। হ্যাঁ মা,
সময়টা ঠিক করে নিবি তুই, সেই সময়টাই তুই দিতে পারছিস না,
ঠিক আছে। হ্যাঁ, ওইটা একটু আমাকে ঠিক করে দাও তো।
ঠিক হয়ে যাবে, তুই নিজে একটু চেষ্টা করবি, আমি তোর সঙ্গে আছি, তোর চিন্তা নেই।
ঠিক আছে, ঠিক আছে।
মা প্রসেনজিৎ মল্লিককে দেখবেন।
কোনো খবর পাসনিস তো খেপা?
হ্যাঁ মা, ঢুকে গেছে টাকা পয়সা।
আমি তো তোকে বললাম তোর এই মাসের মধ্যেই হয়ে যাবে, তুই অত চিন্তা করিস না।
হ্যাঁ মা। হ্যাঁ মা, কিন্তু অফিসে সইটা করতে চাইছিল না, যা হোক করে।
ওরা একটু আপত্তি করছিল তো,
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক হয়ে গেছে তোরা খেপা?
হ্যাঁ, সব ঠিক হয়ে গেছে, টাকা পয়সা ঢুকিয়ে দিয়েছে মা।
এবার তুই নিজের কাজ শুরু কর, ঠিক করে ভেবে চিনতে সব দিক ভাববি, ভেবে চিনতে কাজ এগুবি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ মা, ওই জায়গাটায় ঘর করবো মা। আপনি দেখুন ওই জায়গাটা একবার।
জায়গা কিনে ঘর করবি,
না মা, যে জায়গাটায় আপনি কাজ করার জন্য দিয়েছিলেন ওই জায়গাটাতেই আর কি ঘর করবো, যে জায়গাটা আছে এখন।
ওটা ঠিক করে দিয়েছি তো, তোর চিন্তা নাই
ঘর করলে কোনো বাধা পড়বে না তো?
না, কোনো অসুবিধা হবে না। যখন তুই শুরু করবি তার আগে আমার কাছ থেকে ঘুরে যাবি,
আচ্ছা। হ্যাঁ মা, এই শুরু করবো বলতে এই কথাবার্তা চলছে আর কি।
সব কিছু ঠিক করবি আগে, সব কিছু দিয়েছিস,
হ্যাঁ
সব মিটিয়েছিস,
হ্যাঁ, না এখনো মিটাই নেই তো, কালকে ঢুকেছে মা।
সব কিছু ওইগুলো আগে চারিদিকে যেইগুলো আছে জাল পিতিয়ে আছিস সেইগুলো সব ঠিক করবি, তারপর তুই নিজের কাজ শুরু করবি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা মা, আচ্ছা। হ্যাঁ মা, হ্যাঁ। মা, ভাইকে নিয়ে এসছি মা।
ও তো তোর কাজে সঙ্গ দিচ্ছে তোরে, তোর কথাও তো শুনছে, কোনো অসুবিধা নেই, ও সংসারে মন দেবে রে।
হ্যাঁ মা। হ্যাঁ মা, এসছে মা।
অত ভাইকে নিয়ে চিন্তা করে তোর কথার মতনই চলে সে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তো কেউ নাই মা, দু ভাই আছে আর কি।
তোর চিন্তা নেই।
ওই দু ভাই ভালো করে চললে আর সংসারের কোনো অসুবিধা সুবিধা দুজনেই।
না, সে আগে থেকে অনেক ভালো হয়েছে রে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সে তো তার আগে বন্ধু বান্ধবের কথা বলে চলতো সে, বুঝতে পেরেছিস?
হুম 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 হুম। হ্যাঁ।
এখন সে কাজে মন দিয়েছে, সব কিছু দেখছি।
আচ্ছা।
তুই তোকে কোনো খারাপ যুক্তি দিস না রে খেপা, তুই তোকে ভালো কথাই বলিস, সেও তো নিজেও তো বুঝতে পারছে বল।
না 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 না। হ্যাঁ হ্যাঁ মা।
সেই জন্য তোর কাজে সঙ্গ দিচ্ছে, ও তোর সঙ্গে সবকিছু মিলে করতে চাইছে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ মা। হ্যাঁ
বা সবকিছু ঠিক কর দিয়ে ওর একটা জীবন সঙ্গী করে দিবি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ, ঘর বাড়ি করে ভাইয়ের বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ।
তোর চিন্তা নেই, সব হবে। আমি তো তোকে বলেছি, তোর চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
হুম হুম। আমার চাকরিটার ব্যাপারটা মা?
ওটাও আসবে, খবর আসবে, তোর চিন্তা নেই।
আচ্ছা, তো কোনো অসুবিধা হবে না তো মা?
না, সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিকঠাক জমা পড়েছে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ মা, এই ভেরিফাইগুলো হয়ে গেলে মা।
হবে, আস্তে আস্তে হবে, চিন্তা করিস না।
আচ্ছা মা, আচ্ছা।
যেটুকুনি সময় দেবে সেইটুকুনি সময়ের মধ্যে তুই ঠিকঠাক থাকবি, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা। আর শিউলি মল্লব মা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে দিনকে দিন, খুবই শরীর খারাপ মানে।
তুই তো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করছিস না,
হ্যাঁ, হোমিওপ্যাথি ডাক্তারের সাথে যোগাযোগ করে ওষুধ খাইছে, 4 মাসের মধ্যে বলছে নাকি পেটে পাথরটা গলিয়ে দেবে।
ওটা কিন্তু বাড়ছে আস্তে আস্তে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, ওষুধ চালু হয়ে গেছে মা।
একটু বেশি ভয় খাচ্ছে, চিন্তা করছে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, এতদিন টাকা পয়সা ছিল না, আবার এতগুলো দেনা, সেই ক্ষেত্রে আরো চিন্তা করে করে।
কোনো ভয় নেই, তুই 4 মাস ওষুধটা খা, দিয়ে দেখবি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ। হ্যাঁ মা।
বেশি বাড়ে নেই, অল্পই ছোট করাই আছে, বুঝতে? ওষুধের দ্বারা নামিয়ে দেবে।
মা গলে যাবে তো মা?
হ্যাঁ যাবে।
আচ্ছা।
আমি পুষ্প দেবো, ঝেড়ে দেবো, যখন উঠবো বলবি, পুষ্পটা 3 দিন চাঞ্চল করে খাওয়াবি, আর ডান দিকটা বুলাতে বলবি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ।
চিন্তা করতে বারণ করবি, সব ঠিক হয়ে যাবে।
মা পরিবার ঠিক আছে তো মা?
হ্যাঁ,
আচ্ছা। আর বলছি মা, ভাই এসছে রাজমল্লব, ওকে একটু দেখি।
এই আর এক বোতল এনে নাও।
মাদুলি এনেছিস খেপাওয়ার জন্য?
হ্যাঁ মা, মাদুলি নিয়ে চলে আসবো মা।
ও ঠিকই আছে, বুঝতে পেরেছিস? একটু বন্ধু বান্ধবের সঙ্গে মেলামেশাটা একটু কম করতে বলিস।
হ্যাঁ মা, কাজটা চলে গেছে মা।
যে জায়গায় কাজটা করছিল সেখান থেকে অশান্তি হয়েছে তো,
হ্যাঁ।
ও নিজের ইচ্ছে ছেড়ে দিল কিসের জন্যে?
না, ওইখানকার স্টাফরাই বসিয়ে দিয়েছেন আর কি, মালিক।
ওর সঙ্গে খুবই তো তর্ক হয়েছিল রে, ঝামেলা হয়েছিল তো।
হ্যাঁ।
সেই জন্যই তো ওরকম করেছে।
হুম, ওই কাজটা আর থাকবে মা?
যোগাযোগ করতে বলিস, বুঝতে পেরেছিস?
আচ্ছা আচ্ছা। মা, ভাই একটু ব্যবসা ফ্যাবসা করবে বলছে।
তাহলে ও নিজের যদি পায়ে দাঁড়াতে পারে তো করুক, ভালো।
আপনি ব্যবসার লক্ষণ ঠিক আছে মা, যদি করে।
হ্যাঁ হবে, শুরু করতে বলবি।
আচ্ছা মা, আচ্ছা।
ও বড় আশা নিয়েই এসেছে রে,
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ। এতদিন তো মা।
ও চাইছে ও নিজের হাতে একটা কোনো কাজ করতে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ মা, হ্যাঁ। এবার তো আর তো কেউ নাই, নিজেকেই তো পায়ে দাঁড়াতে হবে মা।
যেই কাজটা শুরু করবে সেই কাজটা যেন ধরে থাকে,
হ্যাঁ মা, হ্যাঁ।
বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর জন্য মাদুলি নিয়ে আয়, এই মাদুলি করে দেবো, ডান হাতে পরে থাকতে বলবি, পুষ্প দেবো, পুষ্পটা কাছে রাখতে বলবি, ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না।
আচ্ছা মা। আচ্ছা মা। আচ্ছা মা। হ্যাঁ মা, মা ধুনো এনেছি, তেল এনেছি মা, বলেছিলেন আপনি।
চিন্তা নেই, আমি ঠিক করে দেবো, তোর কোনো অসুবিধা হবে না।
আচ্ছা মা।
যখন তুই বাড়িটা করতে শুরু করবি আমার কাছ থেকে ঘুরে যাবি, ওই জায়গা ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা মা। আচ্ছা মা।
সব কিছু আগে ভালো করে দেখবি, তারপর সব কিছু করতে শুরু করবি, বুঝতে পেরেছি?
হ্যাঁ মা।
বারবার বলছি।
হ্যাঁ, ওইখানকার জায়গার মালিকরা বলছে যে ঘর ফর করে নিতে, কোনো অসুবিধা হবে না, ওনারা সাথ দেবেন আর কি, যদি কিছু হয়।
হ্যাঁ, তবু তুই নিজে ভেবে চিন্তা করবি, নিজের বুদ্ধিতে যেটা মনে হবে সেটা করবি, বুঝতে পেরেছিস?
ওইটাই তো মা, ভয় লাগছে যে এত বড়।
ভয় নাই, আমি আছি তো, তোর চিন্তা কিসের?
হ্যাঁ মা, আপনি আছেন বলেই এতটা আমি পার করতে পেরেছি মা, নাহলে তো অন্ধকারের মধ্যে ছিলাম মা আমি।
তোর চিন্তা না, আমি তো সেই ভরসা তোকে দিয়েছিলাম রেখে আবার, যে তোর কোনো চিন্তা নেই, তুই এগিয়ে যাবি,
হ্যাঁ মা।
তুই শুরু করবি, কোনো অসুবিধা হবে না।
মা, আমার মাদুলি ঠিক আছে মা?
হ্যাঁ মাদুলি ঠিক আছে, সব ঠিক আছে, আমি ঝেড়ে দেবো, আমি যখন উঠবো বলবি।
মা আমাদেরকে ঝেড়ে দেবেন তো?
তোর পরিবারের জন্য একটা মাদুলি আনবি।
আচ্ছা ঠিক। আচ্ছা আচ্ছা। একটা আনবো মা?
একজন একটা।